এই সিনেমার মাধ্যমে জায়েদের পুনর্জাগরণ হলো।
অবশ্যই এমন মানিক সবার জীবনে আসা উচিত আমি মনে করি। আর এখনকার দিনে আসলে এরকম মানিক খুঁজে পাওয়া অনেক টাফ। নেই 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 নেই, একজনই আছে আমাদের জায়েদ খান।
একজনই আছে,
আসলে ডিগবাজি জায়েদ যাকে বলে, আসলে ডিগবাজি জায়েদ নয়, সে একজন বাস্তব অভিনেতা, সেটা তার অভিনয়ের মাধ্যমে আমরা জানতে পেরেছি। এত
জায়েদ খানের অ্যাক্টিং অনেক সুন্দর, অনেক সুন্দর।
অসাধারণ।
জায়েদ খানের অভিনয় কেমন ছিল?
অসাধারণ,
অসাধারণ, অসাধারণ, অসাধারণ ছিল,
অসাধারণ। একটা সময় ছিল যে মানুষ সিনেমা হলে আসতো না, এই সোনার চরি দেখে অবশ্যই ছবি আসবে এবং সবাই সিনেমা হলে আসা উচিত।
সিনেমা আসা উচিত, অনেক ভালো ছিল।
যেহেতু গ্রামের মুভি, হ্যাঁ, গ্রামকে রিপ্রেজেন্ট করা হয়েছে, আর সব মিলে অভিনয় বলি, ছবি ক্যারেক্টার বলি, সব মিলে দুর্দান্ত, দুর্দান্ত। শুভকামনা থাকবে বন্ধু জাহেদের জন্য।
সিনেমা কেমন ছিল?
কাহিনী আমার কাছে অসাধারণ লেগেছে এবং কিছু অভিজ্ঞ কলাকৌশলী ছিল, অভিনয় শিল্পী ছিল, অভিনয় অসাধারণ ছিল।
জায়েদ খানের অভিনয়
হ্যাঁ বেশ অনেক ইমপ্রুভ হয়েছে অনেস্টলি যদি বলি।
সিনেমাটা একদম আমাদের মুক্তিযুদ্ধ পরবর্তী প্রেক্ষাপট নিয়ে করা, যে ঘটনাগুলো আমরা দেখলাম এবং বাস্তববাদী। সবচেয়ে ভালো লেগেছে যে ইদানিংকাল সময়ে এই যে বাংলাদেশের একদম আপামর যেই সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমরা দেখেছি গ্রাম বাংলার, এটা পাওয়া যায় না, তো সিনেমাটার মধ্যে এটা ছিল। এবং জায়েদের এবং মেয়েটার নায়িকার অভিনয় খুবই ভালো ছিল। ওমর সানির খুব ছোট্ট হলেও খুব বলিষ্ঠ একটা অভিনয় সে করে গেছে। আর সেলিম ভাই তো হ্যাটস অফ টিম, আর খুবই ভালো অভিনয় করেছে। আমার কাছে মনে হয়েছে এই সিনেমার মাধ্যমে জায়েদের পুনর্জাগরণ হলো, জায়েদ আবার নতুন করে সিনেমায় আসলো এবং সামনের মুভিগুলো ইনশাল্লাহ আরও ভালো।
দশে কত দিবেন?
দশে আমি এখানে সাড়ে ছয় দিব, এক্স্যাক্টলি সাড়ে ছয় দিব, কারণ কিছুটা আমরা কিছু তো ল্যাকিংস থাকেই প্রতিটা ইয়েতে, তবে সামনে গেলে আরও ভালো হবে ইনশাল্লাহ। গানগুলো খুব ভালো ছিল মুভির।
অসাধারণ ছবি, সুন্দর একদম, দশে সাত।
কেমন ছিল?
আচ্ছা, অসাধারণ ছিল, খুব ভালো লেগেছে, কারণ সবচেয়ে পারদর্শী অভিনেতা অভিনেত্রী ছিল এখানে মৌসুমী, ওমর সানি এবং সেলিম সহ। এত পারদর্শী অভিনেতা অভিনেত্রীদের মাঝে জায়েদ খান এত চমৎকার তার পারফরমেন্স ছিল, সত্যি প্রশংসনীয়, অভিনন্দন জানাই তাকে। আর অভিনয়টা আমার কাছে আজকে এক্সট্রা অর্ডিনারি লেগেছে, এই জন্য তাকে আমরা সম্পূর্ণ নতুন আঙ্গিকে পেয়েছি আজকে। এবং এটা মৌসুমী, ওমর সানি এবং সেলিমের মতো অভিনেতা অভিনেত্রীদের সাথে তাল মেলানো সত্যি রিয়েলি প্রাউড অফ হিম।
সত্যি পাকা অভিনয়, কারণ আমরা আসলে যেটা দেখেছি, আমি আজকে সিনেমায় এসে দেখলাম যে আসলে ডিগবাজি জায়েদ যাকে বলে, আসলে ডিগবাজি জায়েদ নয়, সে একজন বাস্তব অভিনেতা, সেটা তার অভিনয়ের মাধ্যমে আমরা জানতে পেরেছি। এত হ্যাঁ, টাকা উসুল, অবশ্যই উসুল।
টাকা কি উসুল?
অনেক ভালো লেগেছে।
অনেক ভালো লাগছে। জায়েদ খানের অভিনয় কেমন ছিল?
হান্ড্রেডে হান্ড্রেড।
হান্ড্রেড হান্ড্রেড।
হান্ড্রেডে হান্ড্রেড।
এবং গল্প কেমন ছিল?
সবকিছু মিলিয়ে ভীষণ ভালো ছিল।
গল্পটা আমার কাছে অনেক মৌলিক লেগেছে। আর আমি আসলে এসেছিলাম শহীদুজ্জামান সেলিম স্যারের একটা ইন্টারভিউ দেখে, উনি বলছিলেন যে এই ধরনের চরিত্র আসলে জায়েদের জন্য তো একদম নতুন, ও প্রথম এই ধরনের গ্রাম্য চরিত্র করলো, তো আমরা জায়েদকে একটা ডিফারেন্ট ক্যারেক্টারে দেখেছি, ভালো লেগেছে, আমার কাছে ভালো লেগেছে।
অনেক সুন্দর ছিল,
সুপারহিট সেই ছিল, খুবই সুন্দর ছিল, খুবই ভালো লাগছে।